বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য অভিযোগ করেছেন, কলকাতা হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও কলকাতা এবং বিধাননগরে বেআইনি নির্মাণ ভাঙছে না রাজ্য সরকার।
কলকাতায় এখন উত্তাল আছে, গার্ডেন রিচ এলাকার পুকুর বুঝিয়ে সেখানে ভেঙে পড়ার কথা, আর বিধাননগরে যে হাইকোর্টের নির্দেশ আছে এতগুলো বাড়ি ভেঙে দেওয়ার, একটা বাড়ি কেশস্পর্শ পর্যন্ত আজকে পুলিশ করলো না। হাইকোর্টের বিভিন্ন অর্ডারকে কমপ্লাই করা হচ্ছে না। তাই বেআইনি প্ল্যান নিয়ে সম্পূর্ণভাবে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে মানুষের চোখের সামনে গান পয়েন্টে বিভিন্ন কনস্ট্রাকশন চলছে। কলকাতা এবং কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জলস্তর নামছে। বাইপাস অঞ্চলের, আমরা আবার বলছি, বাইপাসের আশেপাশের সমস্ত ওয়েটল্যান্ডে আজকে কনস্ট্রাকশন চলেছে। হাওড়ার ডোমজুড়ে রেলের একটি খাল, সেটাকে ময়লা দিয়ে বুঝিয়ে রেলের জমিকে আজকে টাকা নিয়ে অন্যকে বিক্রি করে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতারা। বহুবার স্থানীয় মানুষ বলা সত্ত্বেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পারেনি। বিভিন্ন জায়গায় নদীর চর দখল করেছে তৃণমূল কংগ্রেস। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা এই নির্বাচনে বলতে চাই যে দীর্ঘদিন কিন্তু তৃণমূলের এই আক্রমণ বিনা উত্তরে আর ফিরে যাবে না।